আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক সবাইকে। আজ ঈদের দিন আমাদের বাচ্চারা দেখো সবাই সালাম করতে এসেছে। এই যে নাও ঈদের সালামি। তারপরে দিয়ে
আসসালামু আলাইকুম।
নাও ঈদের সালামি, নতুন টাকা।
আসসালামু আলাইকুম।
তোমাকে ঈদের নতুন টাকা সালামি।
তুমি কই যাও?
নাও তোমার ঈদের সালামি, নতুন টাকা। তানিশা, তোমার টাকা কি করছো?
কি হয়েছে?
না তোমার নাও। আমাদের সব বাচ্চারা আরো আছে অনেক। হাই রে, হাই, কই গেছে কই গেছে?
না তো জানি না, তালা।
নাও সালামি,
দিতাম আইয়ের।
নতুন টাকা। হুম, চলে গেল, ধর উড়ে চলে গেল। তোমার লাগবে না, নাও নাও নাও, তুমিও নাও, নতুন টাকা নাও।
এই যে।
এই যে এই যে আরেকজন আরেকজন বাকি আছে, নাও তুমিও না। এই যে আমার ভাতিজা সালামি গ্রহণ করেছে, ঈদের সালামি। এই যে প্রথম ঈদ, ওর জীবনের প্রথম ঈদ। ও সালামি নিয়ে কি সুন্দর করে দেখছে, দেখেন সবাই। হুম।